এসব ধরনের গরুগুলা বিশেষ করে হচ্ছে কোরবানিতে মানুষের চাহিদার তুঙ্গে থাকে।
করে আমাদের এই এরিয়াতে,
হ্যাঁ,
আপনার লাখ থেকে দেখা গেছে আপনার 2 লাখ 20-30 ওই রেঞ্জের আপনার গরু অ্যাভেলেবেল চাহিদা বেশি, ঠিক আছে?
আচ্ছা, এর উপরে কি কম?
লাখের নিচে, এর উপরে চাহিদা কম।
আসসালামু আলাইকুম। হাট ও বাজার ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল হচ্ছে। আজকে হচ্ছে এক ক্ষুদ্র খামারের বাসায় সকালবেলা চলে আসছে, খুব সকালে। এই যে আসছি হচ্ছে ধানের জন্য। আর একটু দেখা, ওই পাশে বস্তা আছে ধানের, ধানের জন্য আসছি আর কি মূলত। কিন্তু আইসা দেখে হচ্ছে এই পাশে খামার আছে, এই পাশটা দেখো, এই পাশে দেখলাম হচ্ছে খামার আছে। ধান পরে আগে হচ্ছে খামার দেখতে হবে। আসো কাছে আসো। আলামিন ভাই কি অবস্থা? বাইরে আসেন, বাইরে আসেন। আসলে আলামিন ভাই হচ্ছে একজন ক্ষুদ্র খামারি, পাশাপাশি হচ্ছে ওনাদের ধানের জমি আছে। মূলত হচ্ছে ওনার কাছ থেকে ধান কেনার জন্য আসছি আর কি, ধান কেনার জন্য আসছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরুর শেড তো মাশাআল্লাহ দিলে একবারে সুন্দরে করলেন ভাই, দেশি কালেকশন নিয়ে সাজাইলেন ভাই। কতদিন ধরে এই পরিকল্পনা?
আলহামদুলিল্লাহ, বিগত 10 বছরকালীন আমরা এই ছোট্ট শেড দিয়ে শুরু করছিলাম, দুইটা দিয়ে।
আচ্ছা
তখন আমাদের হোটেল ছিল। তখন আস্তে আস্তে বড় পরিসরে চিন্তা ভাবনা করলাম, তখন দেখা গেছে দুইটা সেট করলাম, আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাইতেছি, ঠিক আছে। তো এখন
আচ্ছা আচ্ছা। আসলে গরু প্রেমী হলে যা হয়, আসছি ধান কেনার জন্য, আইসা দেখলাম হচ্ছে ভাইয়ের বাসায় হচ্ছে গরুর খামার আছে। তো চিন্তা ভাবনা করলাম যে গরুগুলা নিয়ে একটু আগে আপনাদের মাঝে তুলে ধরি, গরুগুলাকে তুলে ধরি। এই যে দেখেন একটা সাইজ, এই সাইজটা হচ্ছে দেশি একটা সাইজ, কারণ কোরবানিতে হচ্ছে মানুষের এগুলার হচ্ছে প্রায়োরিটিটা বেশি থাকে, কারণ হচ্ছে মানুষের চাহিদার তুঙ্গে থাকে হচ্ছে এগুলা। আলামিন ভাই, এগুলা কি দাঁত হইছে? কাছে আসেন, দাঁতছে এগুলা?
জি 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 জি
দাইতে গেছে দর্শক, অলরেডি এগুলা দাইতে গেছে। যারা হচ্ছে ছোট পরিসরে খামার করতে চান, আপনারা হচ্ছে এমন দাঁতালো গরু দিয়ে আর কি খামার শুরু করতে পারেন। এই যে দেখেন বাসার সামনে এপাশে খেরও আছে, মানে ছোট পরিসরে বাইরে কিছু ক্ষেত করা হয়েছে, আর ধান আছে, এই যে বস্তাতে ধান আছে, খের আছে। তো দেশি গরুগুলো আসলে মানুষের চাহিদার তুঙ্গে থাকে। এই পাশে হচ্ছে 5টা দেশি গরু আছে, ভিতরে আরো আছে। তো চলেন আলামিন ভাই, আসলে মানুষের উদ্যোগ থাকতে হবে এবং কি ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা শক্তিটাই হচ্ছে সবচেয়ে বড়। এই পাশে হচ্ছে 3টা রাখা আছে। আমি যখন প্রথম ঘরে ঢুকলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে একটা সাইজ, দেশি সাইজ, মানে মাঝারি রেঞ্জের মধ্যে এই গরুগুলার হচ্ছে প্রায়োরিটি খুবই ভালো থাকে ঈদে। বিশেষ করে ওনারা ঈদের জন্যই তো নিছেন ভাই, হ্যাঁ, ঈদের জন্যই মূলত নেওয়া।
জি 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 জি
এই ঘরের কি একটা গরু এখন পর্যন্ত দাঁত হইছে?
না না, এখনো
এখনো একটা দাঁত হয়নি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এখনো একটা গরু দাঁত হয় নাই।
তো এই খামারটার লোকেশনটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হচ্ছে কোটবাড়িতে আসতে হবে। কোটবাড়ি যে তহসিল অফিস আছে, তো রামপুর রাস্তার মাথায়, আলামিন ভাই, রামপুর রাস্তার মাথায় যে তহসিল অফিস আছে সেখান থেকে কিভাবে আসবে একটু যদি আপনি বলে দিতেন।
জি, সেখান থেকে রামপুর রাস্তার মাথা কোটবাড়ি বিশুর থেকে যারা আপনার লাকসাম অথবা নোয়াখালী অথবা আপনার চৌদ্দগ্রাম ওই দিক থেকে আসবে দক্ষিণমুখী, তারা বলবে যে কোটবাড়ি বিশুর নামো। কোটবাড়ি বিশুর থেকে আপনার রামপুর রাস্তার মাথা অথবা রামপুর ভূমি অফিসের সামনে নামাই দিলে ওইখান থেকে যে রামপুর বাইতুল আমান জামে মসজিদের সামনে অথবা রামপুর তারেক স্টোরের সামনে এসে বললে আপনার আলামিন ক্যাটল ফার্ম বললে চিনে দিবে।
বললেই চিনাই দেবে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই হচ্ছে আলামিন ভাই স্বপ্নের খামারটা আর কি। এই পাশে একটা সাইওয়ালের কালেকশন রাখছে আর কি। বা এটা কয় দাঁতের নাকি এখনো দাঁতে নেই?
এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, এটা এখনো দাঁতে নেই, চামড়া মনে হয় অনেকটাই লুজে। তো ভাই এখন তো শীতকাল, শীতকালের পরিচর্যাটা আপনি কিভাবে নিচ্ছেন ভাই? যেহেতু শীতকালে তো গ্রোথ একটু একটু কম হয়, সেভাবে কিভাবে নিচ্ছেন একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
জি জি জি। শীতকালে পরিচর্যা হলো আপনার প্রথমে আপনার গরুকে অনেকে আপনার গোসল করে না, কিন্তু গরুকে দেখা গেছে আপনার 12টার আগে টাইমলি গোসল রেগুলার করানো দরকার, তাহলে হ্যাঁ শীতে, তাহলে দেখা গেছে আপনার শৈত্যপ্রবাহ হলে না করাটাই ভালো।
আচ্ছা, শীতেও? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনিতে রৌদ্র পড়লে আপনার টাইমলি 12টার আগে গোসল করাটা ভালো, কারণ গরুর শরীরটা একটু পরিষ্কার থাকে, তাও গরুর শরীরটা গরম পাবে, ঠিক আছে।
পরিষ্কার থাকে। আচ্ছা,
আর যদি শীতে গোসল না করালে আপনার দেখা গেছে গরুর শরীর আর শীত লাগবে বেশি। আর এমনিতে আপনার গরুর শরীর গরম রাখানোর জন্য এমনিতে আমরা সরিষার খোল আর রাব ইউজ করতেছি, আর হালকা গরম পানি খাওয়াইতেছি, ঠিক আছে, প্রতিনিয়ত হ্যাঁ খাবারের সাথে খাওয়াইতেছি যাতে গরুর শরীর।
প্রতিনিয়ত খাবারের সাথে। আচ্ছা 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 আচ্ছা
আর এমনিতে আপনার আমরা আপনার ওই যে গাছের লাকড়ি আছে ওইটা দিয়ে আপনার প্রতিনিয়ত আগুন ধরে দিতেছি,
আচ্ছা আচ্ছা। ওই যে ওই পাশে যেটা আগুনের একটা পুটলি দেখলাম ভাই, ওই যে ওইটাতে আগুন মানে রাখেন হচ্ছে ঘরটা যাতে একটু গরম থাকে।
গরম থাকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক, গ্রামের ভিতরে যেহেতু ভাই হচ্ছে গরুর গাও গরম রাখার জন্য আর কি একটা পুটলিতে আর কি, এই যে একটা বড় বাটিতে আগুন দিয়ে রাখে আর কি, যাতে এক হচ্ছে মশাও চলে যায়, আর এক হচ্ছে গরুর শরীরটাও গরম থাকে আর কি। এইভাবে আর কি মূলত আর কি শীতকালের গরুর তাপমাত্রাটা ওনারা বজায় রাখতেছে আর কি। তা আসলে এইসব ধরনের গরুগুলা বিশেষ করে হচ্ছে কোরবানিতে মানুষের চাহিদার তুঙ্গে থাকে, কারণ মানুষের চোখে ভালো বাজে, এমন বড় না বেশি ছোটও না, মাঝারির মধ্যে আর কি। আলামিন ভাই,
বিশেষ করে আমাদের এই এরিয়াতে আপনার লাখ থেকে দেখা গেছে আপনার 2 লাখ 20-30 ওই রেঞ্জের আপনার গরু অ্যাভেলেবেল চাহিদা বেশি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এর উপরে কি কম?
লাখের নিচে এর উপরে চাহিদা কম, ঠিক আছে। আমাদের গ্রামেও এর উপরে চাহিদা কম, আমাদের গ্রামে এই রেঞ্জের গরুর চাহিদা বেশি। আবার লাখের নিচে আগে যারা শৌখিন একা কুরবানি দিত, এখন সবারই আপনার আর্থিক সংকট আছে, এই জন্য এখন একা গরু খুবই কম চলতেছে। যে বিশেষ করে আপনার 6 জন 7 জন দেখা গেছে আপনার 30 করে বাজার দলে দেখা গেছে 210-20 এই বাজেটে বেশিরভাগ আপনার কুরবানি চলতেছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, একটা সুন্দর একটা কথা বলছে, মানুষের আর্থিক অবস্থাটার দিক চিন্তা করো চিন্তারও একটা বিষয় আছে, সেই দিক চিন্তা করা হচ্ছে আলামিন ভাই এইসব মাঝারি রেঞ্জের যে গরুগুলো আছে সেগুলো নিয়ে আর কি খামারটা শুরু করলো। তো আপনারা যারা ছোট পরিসরে করতে চান অবশ্যই এমন রেঞ্জের গরুগুলা নিয়েও খামার শুরু করতে পারেন, কারণ আলামিন ভাই হচ্ছে আজকে প্রায় 10-12 বছর ধরে এই সেক্টরে জড়িত আছে। সবসময় কি এমন রেঞ্জের গরুগুলাই থাকে আপনার খামারে?
জি, আমাদের এই রেঞ্জের গরু থাকে।
দর্শক সবসময় হচ্ছে এমন রেঞ্জের গরুগুলাই আর কি আলামিন ভাইয়ের খামারে থাকে। তো এই ভিডিওটা যদি যার কার কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা জিনিস একটু লক্ষ্য করে দেখাই, এই যে দেখেন খামারটা হচ্ছে একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। হয়তোবা এটা বলতে পারেন যে কমেন্টে অনেকে বা বলতে পারেন যে ভাই আপনি আসবেন দেখে ওনারা হয়তোবা পরিষ্কার করে রাখছে,
না, আমরা এখনো গড়ে এখনো ওয়াশ করি নাই, এখনো ওয়াশই করি নাই।
ঘর এখনো ওয়াশ করেন না, এখনো খাবার দেন নাই, এখন তো প্রায় 9:30 10টা বাজতেছে।
খাবার দিব, খাবার দেওয়ার পরে গোসল করা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই টাইমে খাওয়াই 10টা, কারণ এখন যেহেতু দিন ছোট রাত্র বড়, একটু লেট করে খাওয়াই।
আচ্ছা হ্যাঁ,
আর বিশেষ করে রাত্রেবেলা যখন আমরা ওই মাগরিবের পরে খাবারটা দেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক শুনলেন তো আলামিন ভাই কি বললো আপনাদেরকে, জাস্ট একটা পরামর্শ দিল আর কি আলামিন ভাই। তো এইভাবে আপনারা চাইলে কেউ খামার করতে চিন্তা ভাবনা করলে, খামার করার চিন্তা ভাবনা করলে আপনারা এমন মাঝারি রেঞ্জের গরুগুলা নিয়ে আর কি কাজ করতে পারেন। আর বিশেষ করে হচ্ছে খাবারটা কি খাওয়াচ্ছেন আপনি?
খাবারটা আমরা আপনার নিজস্ব ধান আছে, ধান ভাঙ্গা খাওয়াই।
কুড়া,
তারপরে হ্যাঁ, না ধান ভাঙ্গা ওই যে আপনার যে আতপ চালটা হয় খুদ, ওইটা, তারপরে আমাদের নিজস্ব কুড়া আছে, তারপরে গমের ভুসি, তারপরে আপনার সয়াবিন, সরিষার খৈল, রাব, আর দেয় আপনার ছোলা।
খুদ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দানাদারগুলোই খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড় আছে।
পাশাপাশি হচ্ছে খ্যার আছে, আর কি ঘাসের কোনো ব্যবস্থা আছে
ঘাসের ব্যবস্থা আপনার ওই দেখা গেছে কুরবানির আগে দিয়ে একটু ঘাসটা চালাতে হয়, ঠিক আছে।
আপনি চালাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওই এখন তো শীতের মৌসুম তো, এই জন্য ঘাসের ইয়া নাই, চাহিদা নাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাহিদাটা আপনার এখানে কম। আর বর্তমান তো কুমিল্লার অবস্থা বন্যার কারণে একটু খারাপ ছিল।
খুবই ভয়াবহ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।